মাত্র বিশ টাকার দুধ দিয়ে আমি হচ্ছে আজকে মিষ্টি তৈরি করব। আর এর জন্য এখানে আমি ডানো দুধ নিয়েছি দুই প্যাকেট দশ টাকা দামের। নিয়ে এখন হচ্ছে এটাকে আমি ঢেলে এখানে দেব দুই চামচের মতো সুজি আর আধা চামচের মতো বেকিং পাউডার দিয়ে ভালো করে আমি হচ্ছে এটাকে মিক্স করে নিব। তারপর হচ্ছে এক চামচ ঘি দিব, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। এমনভাবে মিক্স করতে হবে যাতে করে একদম ঘি পুরোপুরি মিশে যায় গুঁড়া দুধ আর হচ্ছে সুজির সাথে। দেন হচ্ছে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আর এখান থেকে যতটুকু পরিমাণ আমার এই দুধের মধ্যে ডো তৈরি করার জন্য ডিম প্রয়োজন আমি অতটুকুই দিব, মানে একসাথে দিব না, অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করব। আর ডোটা কিন্তু অনেকটাই নরম হবে, মনে হবে যেন একদম নরম হয়েছে, কিন্তু হাত ধোয়ার পর যদি আপনি এই ডোটা ধরেন তাহলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়। তো আমি হচ্ছে এখানে একটু ফুড কালার ইউজ করতেছি যাতে করে মিষ্টিগুলো দেখতে সুন্দর হয়। দেখুন আমার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এখন হচ্ছে হাত ধুয়ে আমি হচ্ছে এই মিষ্টিগুলো রেডি করব। এখানে ছোট ছোট আমি হচ্ছে মিষ্টির আকার শেপ দিচ্ছি। আর দেখুন কত সুন্দর এই মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই, এগুলো একদম ছোট ছোট হবে না, মিডিয়ামলি বড় হবে। আর এখন হচ্ছে আমার সবগুলো মিষ্টি রেডি হয়ে গেছে। আমি লিকুইড দুধ নিছি আধা লিটার, নিয়ে এখানে আমি জাল করে নিচ্ছি আর পরিমাণ মতো চিনি দিচ্ছি। চিনি চাইলে আপনারা বাড়িয়ে দিতে পারেন, আমি একটু কমিয়েই দিয়েছি কারণ মিষ্টির পরিমাণ আমি কম হলেই পছন্দ করি বেশি। আর এখানে হচ্ছে আমি এখন সবগুলো মিষ্টি দিয়ে দিলাম। সেই দুধ আর চিনিটা একটু বলক দিয়ে আসার পরেই আমি হচ্ছে মিষ্টিগুলো এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে ভালো করে বারবার নাড়াচাড়া করতে থাকবো, একদম উল্টে পাল্টে এটাকে ভালো করে সেদ্ধ করে নেব যাতে করে ভালোভাবে সেদ্ধ হয়।
বারবার
বারবার আলতো হাতে কিন্তু চারপাশটাই ঘুরিয়ে ঘুরিয়ে সেদ্ধ করে নিতে হবে, নয়তো এক সাইড কাঁচা থাকবে অন্য সাইড নরম হয়ে যাবে এরকম। এই জন্য বারবার চারপাশেই হচ্ছে নাড়াচাড়া করে উল্টিয়ে দিতে হবে মিষ্টিগুলোকে। তো আমার দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে, একদম মনেই হচ্ছে না যে আমি এই মিষ্টিগুলো একদম ছোট ছোট বানিয়েছিলাম, এখন কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর মিষ্টিগুলো আমি এখন তুলে রাখতেছি। আর এখন দিয়ে দিব এখানে আমি কাস্টার্ড পাউডার আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম ঠান্ডা পানিতে, সামান্য আধা চামচের মতো দিয়ে আমি হচ্ছে এখানে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে নাড়াচাড়া করে আমি এখন হচ্ছে এখন সেই যে মিষ্টি মাখার জন্য যেই ডিমটা ফাটিয়ে নিয়েছিলাম, মিষ্টির ডো তৈরি করার জন্য যতটুকু লেগেছে তো লেগেছেই, বাকিটা আমি এক হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি এই দুধের শিরার মধ্যে। এমনভাবে দিতে হবে যাতে করে ছেঁড়া ছেঁড়া ভাব আসে ডিমের মধ্যে, মানে ডিম এক সাইডে দিবেন অন্য সাইডে নাড়তে থাকবেন, তাহলেই দেখবেন আপনার ছেঁড়া ছেঁড়া ভাব আসবে। আর সেটা কাস্টার্ড পাউডারের সাথে মিশে আপনার সরের মতো তৈরি হবে। যখন খাবেন তখন মনে হবে যে এটা সর খাচ্ছেন, এরকম দুধের সর এরকম মনে হবে। তার কাস্টার্ড পাউডার দেওয়ার কারণে কিন্তু দুধটাও অনেকটা ঘন হয়ে আসবে। এই মিষ্টিটা কিন্তু খুব মজার হয় খেতে, খুব বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি হয়েও যায়। আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন, অনেক মজার কিন্তু এই মিষ্টিটা। তো আমার হচ্ছে মিষ্টিটা রেডি হয়ে গেছে, আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু এখনও গরম, যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন মিষ্টিটা আরও একটু ঘন হবে।
তো আমি হচ্ছে দেখুন কেটে নিচ্ছি। আমার মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। দুধের সরের মতো ডিমগুলো পড়ছে মুখে, খুবই দারুণ হয়েছিল আর একদম সফট হয়েছে এই মিষ্টিটা। একদম মনে হবে যেন এইমাত্র আপনি কিনে এনেছেন। আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন।